বাইরে উপস্থিত লক্ষ ভাই বোনেরা সাংবাদিক ভাইরা শিশের বোতারা আসসালাম আলাইকুম আলাইকুম আপনারা ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই বোনেরা এই যে আপনারা এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে সমবেত হয়েছেন এই লক্ষ লক্ষ মানুষ সমবেত হওয়ার এই পরিস্থিতি তৈরি করার জন্য হাজারো মানুষ প্রাণ বিসর্জন দিয়েছে গত পনেরো বছর আপনারা আজকে এই যে লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন আপনাদের যে রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনাদের কথা বলার ভাব সরনের অধিকার আপনাদের নির্বাচকত্ব পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আজ আপনারা এখানে एकत्रित হয়েছে এই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মাঝে থেকে ইয়ার তারিখে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে জুলাইকে হারিয়েছি আমরা আমাদের মাঝে থেকে ডিনারকে হারিয়েছি সারা বাংলাদেশে মাত্র পনেরো বছর ষোলো বছরে যারা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে এক বছর আগে তারা যখন এই দেশের মানুষের দুটি চেপে ভোট হয়েছিল তারা এই দেশের মানুষের ভাগ স্বাধীনতা কেড়ে নিয়েছিল তারা এই দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা শুধু ভোটের অধিকার কেড়ে নিয়েই সন্তুষ্ট থাকেনি তারা শুধু মানুষের সাধারণ মানুষের কথা বলার অধিকার কেড়ে নেই সন্তুষ্ট থাকে নাই তারা ইলিয়াস আলী দিলারের মতো শত হাজার মানুষকে তারা হত্যা করেছিল সেদিন তারা বাংলাদেশের লক্ষ লক্ষ বিএনপি সহ লক্ষ লক্ষ সাধারণ মানুষকে গম খোলার মামলা দিয়ে জর্জরিত করেছিল প্রিয় ভাই বোনেরা আমরা দেখেছি বিগত পনেরো ষোলো বছরে উন্নয়নের নাম করে কিভাবে দেশের মানুষের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে আজকে এই যে ঢাকা থেকে সিলেট বা সিলেট থেকে ঢাকার যে মহাসড়ক দু হাজার পাঁচ সালে আমি এসেছিলাম সুনামগঞ্জে বন্যা হয়েছিল

কিভাবে একের পর এক নির্বাচনে নায়ক চিন্তায় হয়েছে কিভাবে অমিধানি নির্বাচন হয়েছে কিভাবে নিশি রাতে নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন গুলোর মাধ্যমে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল আজ আমরা এখানে একত্রিত হয়েছি সামনে একত্রিত হয়েছি সেই মানুষগুলো জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল আমরা যেখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলো ত্যাগের বিনয় যারা বিভিন্ন ভাবে নির্যাতিত হয়েছে উচ্চাপায়িত হয়েছে পঙ্গুত্ব করেছে ২০২৪ হাজার সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর বাংলাদেশের মানুষ একাত্তর সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিলাম দু হাজার চব্বিশ সালে আমরা সেই রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় ভাই বোনেরা এখানে বহু উপস্থিত আছেন বহু মরবস্থিতা আছেন যাওয়া কালের সাক্ষে রাষ্ট্রপতির জনয়নের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে বহু ভাই বোনের এখানে উপস্থিত আছেন যা কালের সাক্ষে দেশ নেত্রী খালেদা দেওয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল একটু আগে আমরা বলছি আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসগরের উদাহরণ দিয়ে কিভাবে এই দেশের কত কথিত উন্নয়ন করার নামে

এইভাবে খাল খনন করা ছিল সারা বাংলাদেশে এবং সেই খাল খনন করার মাধ্যমে কৃষকদের সেচ সুবিধা সহ মানুষের পানির সমস্যার সমাধান হয়েছিল জানেন আপনারা যে খাল খন নিয়ে কে কে জানেন কে খাল খনের এই তো হাজারো মানুষ হাত তুলেছে কেউ ভাই বোনেরা

কয়েক বছর আগে কিভাবে ওই পাশ থেকে পানি ছেড়ে যাওয়া হয়েছিল সারা সিলেট শহর এসে গিয়েছিল বন্যা আক্রান্তে মনে আছে সেজন্যই আমরা বলেছি একটি কথা আমরা দেখেছি গত পনেরো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধক দিয়ে দেওয়া হয়েছিল সেজনই আমি বলছি দিল্লি নয় এমনি নয়

কত এসে দাঁড়িয়েছি আরেক পথে এসে দাঁড়িয়েছি এস কে আহমদ সৈয়দা কারবক্ত করেছেন আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছে এখনো সেই যাত্রা শুরু হয়নি যারা টাইগে ধানের শিখের নির্বাচিত করার মাধ্যমে গর্ভন্তর সেই যাত্রা শুরু হবে এই বাংলাদেশে এই বাংলাদেশ মানে শুধু গর্ভন্তর এর রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খাদন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এটা এখানে থাকলে চলবে না আমাদের দেশে জনসংকার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে টাইম শিষ্ট নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে নিয়ে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা আপনাদের পাশে থেকে সংসারকে স্বচ্ছল ভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে শহরে সকল দুঃখ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্ন মধ্য সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চায় এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী

মা বোনদেরকে দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন মা বোনদেরকে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বড় মা আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে বহু মা আছে যারা সেই সুবিধা পেয়েছিলেন আজ সেই মা বোনকে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের প্রাণের শীর্ষে সরকার বিএনপি সরকার সেই শিক্ষিত মা সেই মা বন্ধুকে সকল মা বন্ধুদেরকে অর্থনৈতিক ভাবে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই আসেন এবার ঠিক ঠাক বাংলাদেশের আরেকটি কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ যুব শ্রেণী যুবক যুবতী অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে সিলেটের মানুষ আচ্ছা আদানরা হচ্ছে আদান তো শেষ হয়ে যাবে

কিন্তু এই যে মানুষগুলো যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্ন ঘরে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই যে মানুষ আউট অফ সাউথ বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কিন্তু সেই সুযোগ তৈরি করা কতই সম্ভব যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চাই আমার লক্ষ লক্ষ ভাই বোনেরা বেকার হয়ে বসেছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সমর্থন সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আমরা ভক্ত শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যাতায়াত যাতে করে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করব যাতে সেই দক্ষ মানুষটিকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে প্রিয় ভাই আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময় আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু আমরা বিগত কিছুদিন ধরে খেয়াল করে দেখছি বাংলাদেশের কোন মহল এই দেশের ভেতরে কোন কোন মহল ষড়যন্ত্রের চেষ্টা করছে গত দিন ধরে আপনারা দেখেছেন পত্র পত্রিকায় এসেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসেছে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে হোস্টেল বা লজে গিয়ে যে সেগুলোকে কিভাবে ডাকাতি করা হয়েছে ঠিক যা এই দেশ থেকে পালিয়ে গেছে তা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন বিবাহ ভাই সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ থাকতে হবে বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে

এর ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভেতরে ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকে ঐক্যবদ্ধ হয়ে নেমে আসে যে কোন ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে আপনারা প্রতিহত করছে ইনশাআল্লাহ

যে টংটা বলতে টপটা বলতে ওই সময় বসে বসে আমরা বচননি আসলে মন সুববে আপনি সবাই দেখতে পারবেন কে মানুষটা

যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সবকিছু অধিকার অধিকার আগেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের আপনাদেরকে ফসেনে পাঁকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সে কি করাচ্ছে তারা না ভাই কেউ কেউ বলে অমুককে দেখেছি অমুককে দেখেছি এবার একে দেখেন কেউ ভাই বলো উনিশশো একাত্তর সালের যুদ্ধ যে যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে আমি তাদেরকে তো বাংলাদেশ মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই প্রশ্নের বিরুদ্ধে এই হতকাঙ্কার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছে এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হয় না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাতে ঠিক ভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদ রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি রামুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্য বলছি দিল্লি নয় আমরা দেখেছি যারা এটা খুশ পাইছিল তারা কাদের সাথে লাইন নিয়েছিল তাকে যাদের কথা একটু আমি বললাম যারা মিথ্যে কথা বলে পাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্থা কোথায় সেজন্য বলছি

पूजा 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 de <laughs> buradaydık